মেলত জলজন্তু হই, ফলমূল ভক্ষন্তি হরিমেলত বাদুর বাদ্রাই, তৃণভক্ষন্তি হরিমেলত বহুত হয় অজা, স্ত্রী ছড়েগা হরিমেলত বহুত হয় খোঁজা, দুগ্ধ পিবয় হরিমেলত বহুত বৎসবালা, মীরা কহে বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। ও মায়েরা, এটা আমার কথা নয়। এই কথাটা যে আমি বললাম তোমাদের কাছে, এটা কে বললো? তার নাম হচ্ছে মীরা। হরি বল। বলছে নিদ্রাহঞ্চ হরিমেলত জলজন্তু হই। আমরা যদি ভাবি যে আমাদের চোখে যদি ঘুম না থাকতো তাহলে মনে হয় ভগবানের কাছে পৌঁছে যেতাম, কিন্তু যারা মিন, মিন মানে মাছ, তারা জলে থাকে, তাদের চোখে ঘুম নাই, তবে তারা কেন ভগবানের চরণে পৌঁছালো না? এইবার বলছে কি, নিদ্রাহঞ্চ হরিবেলত জলজন্তু হই, ফলমূল ভক্ষন্তি হরিবেলত বাদুর বাদ্রাই। সারা জীবন ধরে যদি ফল খেতে পারতাম বাবা, অন্ন না খেয়ে, রুটি না খেয়ে, সবজি না খেয়ে আমরা যদি ফল খেতে পারতাম তাহলে মনে হয় ভগবানের কাছে পৌঁছে যেতাম। যারা পাখি, যারা বাদুর, তারা তো ফল ছাড়া কিছু খায় না, তারা কেন ভগবানের কাছে পৌঁছা পৌঁছাতে পারলো না? এইবার বলছেন তৃণভক্ষন্তি হরিমেলত বহুত হয় অজা। তৃণ মানে ঘাস। সারা জীবন ধরে যদি ঘাস খেতে পারতাম তাহলে মনে হয় ভগবানের চরণে পৌঁছাতাম। কিন্তু যারা অজা, অজা মানে ছাগল, তারা তো ঘাস ছাড়া কিছু খায় না, তারা কেন ভগবানের চরণে পৌঁছালো না? হুম, তারা কেন ভগবানের চরণে যেতে পারলো না? এইবার বলছেন স্ত্রী ছড়ে গা হরিমেলত বহুত হয় খোঁজা। খোঁজা মানে হচ্ছে হিজড়া। আমরা যদি ভাবি যে আমাদের পাশে যদি সুন্দরী একটি স্ত্রী না থাকতো, সংসার না থাকতো, ছেলে মেয়ে না থাকতো, তাহলে মনে হয় ভগবানের চরণে পৌঁছে যেতাম। কিন্তু যারা খোঁজা, খোঁজা মানে হিজড়া, তাদের সংসারও নাই, স্বামীও নাই, স্ত্রী নাই, পুত্র নাই, কেউ নাই, তবে তারা কেন ভগবানের চরণে পৌঁছাতে পারলো না? দুগ্ধ পিবয় হরিমালত বহুত বৎসবালা। সারাটা জীবন ধরে যদি দুধ খেতে পারতাম তাহলে মনে হয় ভগবানের চরণে পৌঁছে যেতাম। কিন্তু যারা বাছুরি, তারা তো দুধ ছাড়া কিছু খায় না, তারা কেন ভগবানের চরণে পৌঁছাতে পারল না? তোমরা সবাইকে পশু বলো, কিন্তু দুজনকে পশু বলো না। আমরা ছাগলকে পশু বলি, গাধাকে পশু বলি, কুকুরকে পশু বলি, বাঘকে পশু বলি, কিন্তু অনেক মানুষ আছে যারা গরুকেও পশু বলে। যদি কেউ গরুকে পশু বলে, সঙ্গে সঙ্গে প্রতিবাদ করবে। দুজনকে পশু বলবে না। একজন হচ্ছেন গরু আর একজন হচ্ছেন হনুমান। এই দুজনকে কখনো পশু বলে মানবে না। গো মাতা, গরুর গায়ে তিনশো তেত্রিশ কোটি দেব দেবতা বসে রয়েছে। কিন্তু মায়েদের কাছে একটা প্রশ্ন করবো, এখানকার মায়েরা তো এত কীর্তন শোনো, আচ্ছা মায়েরা বলো দেখি, গরুর গায়ে তিনশো তেত্রিশ কোটি দেব দেবতা আছে, একজন নেই, কে নেই?
বাহ, একজন দুজন বলছে, তো সবাই জানে না। গরুর গায়ে সবাই আছে কিন্তু লক্ষ্মী নাই। দেরি করে গিয়েছিল, গরুর গায়ে জায়গা পায়নি। তা লক্ষ্মী যখন কাঁদছে, দেবতারা বলে, লক্ষ্মী তুমি কেঁদো না, তুমি গরুর গায়ে হয়তো জায়গা পেলে না, কিন্তু তোমার জায়গা হচ্ছে গরুর গোবরে। সেই জন্য রাস্তার উপরে যদি গোবর পড়ে থাকে, কোনোদিন পা দিয়ে মারিয়ে চলে যেতে নেই, পা দিতে নেই। কেন? কারণ ওই গোবরের মধ্যেই কিন্তু বাবা মা লক্ষ্মী দেবী বসে থাকে। হরি বল। তাহলে মীরা বলছেন, বিনা প্রেম সে নাহি মিলে কো নন্দলালা। তোমার মধ্যে যদি প্রেম না থাকে, তোমার মধ্যে যদি অনুরাগ না থাকে, তোমার মধ্যে যদি ভক্তি না থাকে, ভক্তি যার ভগবান তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি বিনা কৃষ্ণ কভু নাহি প্রেমোদয়। তোমার মধ্যে যদি ভক্তি থাকে তাহলে তুমি আজকেই ভগবানের দেখা পাবে। শুধু ভগবানকে ভক্তি করলে হবে না, তার সঙ্গে বাবা মাকেও ভক্তি করতে হবে, তার সঙ্গে বাবা মায়ের চরণে প্রণাম করতে হবে। আমি ভগবানকে প্রণাম করলাম, ভগবানকে ভক্তি করলাম, কিন্তু বাবা মায়ের চরণে প্রণাম করলাম না, বাবা মাকে ভক্তি করলাম না, হবে কি? বাড়িতে বড় করে কালী পুজো দিলাম, বড় করে কীর্তন দিলাম, বড় কীর্তনিয়া কীর্তন নিয়ে এলাম, আর বাড়িতে বাবা মা, আমি থাকলাম দোতলার এসি ঘরে, আর বাবা মা আছে একটা ছোট্ট কুড়ে ঘরে। কীর্তন দিয়ে লাভ হবে? অন্নপ্রসাদ সেবা করিয়ে লাভ হবে? দুর্গাপুজো দিয়ে লাভ হবে? কালী পুজো দিয়ে কিচ্ছু হবে না। মায়ের চরণে প্রণাম করতে হবে। মহাপ্রভু ভগবান ছিলেন, এগুলো তোমাদের জানা দরকার মায়েরা। মহাপ্রভু ভগবান ছিলেন, কিন্তু তিনিও মায়ের চরণে প্রণাম করতেন, বাবার চরণে প্রণাম করতেন। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, কিন্তু স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কাদার খড়কুটো দিয়ে মাটির মূর্তি করে, লক্ষ টাকা মজুরি চায় মূর্তির কারিগরে। মা সুন্দর দেহ করে দিল, মূল্য চাইল না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। মা একটা ছোট্ট শব্দ, ছোট্ট ছোট্ট একটা ওয়ার্ড, কিন্তু মা আমার পরম সৌভাগ্য। আমি যেখানেই কীর্তন করতে যাই, আমার সঙ্গে আমার বাবা মা দুজনেই যায়। আমার বাবা বসে আছে, আমার কীর্তন শিক্ষাগুরু। আমাদের তিন পুরুষ কীর্তন, আমার দাদু কীর্তন করতেন রাধারমন দাস, তারপরে আমার বাবা শ্রী শচীনন্দন সরকার, তারপরে আমি গৌর গোপাল সরকার, আর আমার মা থাকে আমার সঙ্গে। হ্যাঁ, এটা আমার পরম সৌভাগ্য। তাই মায়ের চরণে প্রণাম করতে হবে, মায়ের চরণে মাথা নত করতে হবে। আচ্ছা মায়েরা, কোনোদিন শুনেছ যে সন্তান জন্ম দিতে গিয়ে কোনোদিন বাবা মারা গিয়েছে? শুনেছ কি গো? সন্তান জন্ম দিতে গিয়ে কোনোদিন বাবা মারা যায় না, সন্তান জন্ম দিতে গিয়ে মা মারা যায়। আমরা ছিলাম কোথায়? বাবার মাথায়। বাবা আমাকে ফেলে দিল কোথায়? বাবা জানে না, কে জানে? জানে মা। বাবা যখন অনাদর করে আমাকে ফেলে দিল, মা ছুটে এসে তার এই দ্বাদশ দল পদ্মমূলে আসন করে আমাকে ধরলো। এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, গায়ে মায়ের গর্ভের মধ্যে আমার পাঁচ মাস বয়স হলো। গর্ভের কৃমিকীট গুলো আমার অঙ্গে দংশন করতে শুরু করলো। সেদিন জ্বালা যন্ত্রণায় ছটফট করে আমি ভগবানকে ডেকেছিলাম যে ভগবান তুমি আমায় রক্ষা করো। ভগবান গর্ভের মধ্যে আমাকে দেখা দিল, কৃমিকীটের হাত থেকে আমাকে রক্ষা করলো। আমি বললাম, ভগবান গর্ভে থেকেই যখন তোমার দেখা পেলাম, আমি আর ভূমিষ্ঠ হতে চাই না। ভগবান বললেন, শোনো শোনো, তুমি যদি ভূমিষ্ঠ না হও তোমার মা কিন্তু প্রাণে মারা যাবে, তুমি কিন্তু মাতৃহত্যার ভাগী হবে। আমি বললাম, ভগবান তাহলে তোমার সঙ্গে আবার কোন দিন দেখা হবে? ভগবান বললেন, শোনো, ভূমিষ্ঠ হবার পর ওই ভবের বাজারে গিয়ে তুমি যেদিন সাধু সঙ্গ করবে, তুমি যেদিন কীর্তনের আসরে বসে কীর্তন শুনবে, সেই দিন তোমার সঙ্গে আমার আবার দেখা হবে। ভূমিষ্ঠ হলাম বাবা, মায়ের মায়াতে আকৃষ্ট হলাম। মা বলল, ওই তোমার পিতা, ওই তোমার মাতা, ওই তোমার ভগ্নী, ওই তোমার ভ্রাতা। আমি এখন আছি খোকা, কিছুদিন পরে হব দাদা, তার কিছুদিন পরে হব জামাই, তার কিছুদিন পরে হব বাবা, তার কিছুদিন পরে হব শ্বশুর, আর তার কিছুদিন পরে হব দাদু। এই তো হয়ে গেল। এই জগতে গর্ভ কাদের হয়? অনেক মায়েরা বলে আমার গর্ভ হয়েছে। অনেক মায়েরা বলে, শোনো আমার গর্ভ হয়েছে। ভুল, গর্ভ কিন্তু মায়েদের হয় না, গর্ভ হয় বাবার। সেই গর্ভ বাবা মাকে দেয়, মা শুধু ধারণ করে, মা শুধু ধরে থাকে। সেই জন্য মাকে বলা হয় গর্ভধারিণী। যারা কীর্তন শুনতে এসেছো, ঘোষ যখন আমাদের বাড়ি দুধ দেয়, এক মাস দুধ দেওয়া হলে ঘোষবাবু বলে, দাদা মাইনেটা দিয়ে দিন। মা আমাকে জন্ম দেবার পর থেকে তার স্তনদুগ্ধ পান করি মা আমাকে বড় করলো, কিন্তু তার বিনিময়ে মা কোনোদিন একটা পয়সা আমাদের কাছে চাইলো না। হ্যাঁ, যারা কীর্তন শুনতে এসেছো তোমাদের পায়ে ধরে বলছি, আমার থেকে ছোট বড় অনেকেই আছো, তোমরা যদি বাবা মাকে খারাপ কথা বলে থাকো, গালাগাল করে থাকো, কটুবাক্য প্রয়োগ করে থাকো, তাহলে আমি নিবেদন করছি, আমার কীর্তন শোনার পর তোমরা বাড়িতে গিয়ে বাবা মায়ের পা ধরে তোমরা ক্ষমা চেয়ে নিও। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, প্রীতরি প্রীতিমা প্রিয়ন্তে সর্বদেবতা। বলছেন পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতা হচ্ছেন পরম তপস্যা। প্রীতরি প্রীতিম আপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। বাবা যদি খুশি হয়ে যায়, ও মায়েরা, বাবা যদি খুশি হয়ে যায় তাহলে সমস্ত দেবদেবতাও কিন্তু খুশি হয়ে যায়। তাই বাবা মায়ের চরণে প্রণাম করতে হবে, বাবা মায়ের চরণে ভক্তি করতে হবে। যে গাছে ফল বেশি হয় সেই গাছ সব সময় মাথা নিচু করে থাকে, আর যে গাছে ফল হয় না সেই গাছ সব সময় উপরের দিকে উঠে যায়। এক বাবা তার ছেলেকে সঙ্গে করে নিয়ে দুর্গা ঠাকুর দেখতে গেছে। দুর্গা ঠাকুর দেখতে গিয়ে বাবা ছেলেকে বলছে, খোকা প্রণাম কর। ছেলে কিছুতেই প্রণাম করে না। কিরে প্রণাম কর, কতবার বলছে প্রণাম কর, বাচ্চা ছেলে তো কিছুতেই প্রণাম করছে না। তখন বাবা এক থাপ্পড় লাগিয়ে দিয়েছে, এতবার বললাম প্রণাম করতে, প্রণাম করলি না। একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন পাশে দাঁড়িয়ে, অনেকক্ষণ থেকে দেখছিলেন। তিনি এসে বললেন, দাদা আপনি আপনার ছেলেকে এতবার প্রণাম করতে বললেন, আপনার ছেলে করলো না, কিন্তু আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আপনি আপনার ছেলেকে প্রণাম করতে বললেন, কিন্তু আপনি একবারও নিজে প্রণাম করলেন না। আপনি আগে প্রণাম করুন, আপনার দেখেই তো আপনার ছেলে শিখবে। যেই বাবা প্রণাম করেছে, আর বাবার দেখা দেখি ছোট বাচ্চাটিও প্রণাম করেছে। শিক্ষা দিও মায়েরা, তোমাদের সন্তানকেও প্রণাম করা শিখিও, মাথা নত করা শিখিও। মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। উলুধ্বনি হরিবল। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায়ো না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। দীনহীনে কেহ চাহে না, দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে চরণ তলে বসে থাকিব, আর আমি যে কিছু চাহিনে জননী বলে শুধু ডাকিব, তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথায়, কেঁদে কেঁদে কোথা বেড়াবো, বড় আশা করে এসেছি গো। নিতাই গৌর বড় আশা করে এসেছি গো কাছে ডেকে নাও, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে। আচ্ছা, আর একটা কথা, যে মাসে আমরা কীর্তন শুনতে এসেছি এটা কোন মাস মায়েরা বলো? কার্তিক মাস। কার্তিক মাস, দামোদর মাস শেষ হয়ে গেছে, দামোদর মাসের মধ্যে কার্তিক মাস পড়ে। এই কার্তিক মাস এমন একটি মাস, এই মাসে কেউ যদি কীর্তনের আসরে বসে কীর্তন শোনে, রাত্রি জেগে কেউ যদি কীর্তন শুনতে পারে, শাস্ত্রে বলছে অশ্বমেধ যজ্ঞ করলে যে পূর্ণ হয় তার ডবল পূর্ণ অর্জন হয়ে যায়। সকালবেলা ব্রাহ্মণকে এক হাজার স্বর্ণ মুদ্রা দান করলে যে পূর্ণ হয়, এই কার্তিক মাসে কীর্তনের আসরে বসে তিন ঘন্টা কীর্তন শুনলে তার ডবল পূর্ণ অর্জন হয়ে যায়। এই কার্তিক মাসে এই কার্তিক মাসে কেউ যদি এক টাকা দান করতে পারো, শুনে নাও মায়ের, এগুলো গল্প নয়, শোনো, এই কার্তিক মাসে কোনো বৈষ্ণবকে যদি এক টাকা দান করো, তোমার একশো টাকা দান করা হয়ে যাবে। কোন বৈষ্ণবকে যদি তুমি একবার প্রণাম করো, তাহলে একশো বার তোমার প্রণাম করা হয়ে যাবে। এই কার্তিক মাসে কতগুলো তিথি পড়ে গেছে কার্তিক মাসে। কার্তিক মাসে যেমন দামোদর মাস আমরা সবাই জানি নিয়ম সেবার মাস চলে গেল, উত্থান একাদশী কার্তিক মাসে, তারপর জগদ্ধাত্রী পুজো কার্তিক মাসে, কালী পুজো কার্তিক মাসে, রাস পূর্ণিমা কার্তিক মাসে, তারপরে যারা সোনা ভালোবাসে, এই কি যেন বলে ধনতেরাস, কিনেছো সোনা? মায়েদের দুটো জিনিসে খুব লোভ, রাগ করো না, বলবো কি কি? একটি হচ্ছে সোনা আর একটি হচ্ছে শাড়ি। শুধু তোমাদের না, আমার মায়েরও লোভ আছে। জয় রাধা। সবকিছু এই কার্তিক মাসে পড়ে গেছে। আর আমাদেরও পরম সৌভাগ্য যে আমার কমিটির জেঠুরা কাকুরা যারা অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর একটি বৃন্দাবনের আয়োজন করেছে, এত দূর দূর থেকে তোমরা ছুটে এসেছো, এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর সাউন্ড, লক্ষ্মীর ভান্ডার তো আমার মাও পায়। হরি বল, জয় রাধে। হাত তোলো দেখি সবাই, সবাই তোলো। নিতাই গৌর হরি বল। যারা কীর্তনের আসরে বসে বলবে না হরি বল, বাড়ি গিয়ে বাঁধবে তাদের গন্ডগোল। নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল, নিতাই
হরি বল, বল বল, আবার বল। নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, অদ্বৈত বল, শ্রীবাস গদাধরের বল।
গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, গদাধর বল,
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, অদ্বৈত বল, শ্রীবাস গদাধরের বল। হরি বল হরি বল গৌর হরি বল, হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল,
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, অদ্বৈত বল, শ্রীবাস গদাধরের বল।
নিতাই গৌর হরি বল হরি হরি বল, অদ্বৈত বল শিবার গদাধর বল।
ভজনের মধ্যে আছে নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি।
আর ভজনের মধ্যে আছে নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি।
আবার তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন,
তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন,
তার মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন,
তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হরি নাম সংকীর্তন।
নিরজনে বসে বসে করো রে ভজন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গাও
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে, গাও গাও, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জোরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম বাবা হরে রাম। একটু হাত তুলে হরে হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
হরে
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরি বল হরে হরে, হরে রাম হরে রাম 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 বাবা হরে কৃষ্ণ
হরে হরে।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একমাত্র আনন্দ হরিনামই পাওয়া যায়। হরি বল। তাই আজকে কি হলো মায়েরা, সবাই খুঁজে বেড়াচ্ছে নীলমাধবকে, নীলমাধবকে খুঁজে পেল না। খুঁজে না পেয়ে রাজার কাছে ফিরে এলো, মহারাজ আমরা আপনার নীলমাধবকে উদ্ধার করতে পারলাম না, আপনি আমাদের ক্ষমা করে দিন। ভেঙে পড়লো রাজা ইন্দ্রদ্যুম্ন। রাজা ইন্দ্রদ্যুম্নের সামনে এসে দাঁড়ালো। রাজা ইন্দ্রদ্যুম্নের একমাত্র জামাই, তার নাম হচ্ছে বিদ্যাপতি। বিদ্যাপতি এসে বলছেন, মহারাজ আপনি চিন্তা করবেন না, আপনি ভেঙে পড়বেন না, আমি আপনার নীলমাধবকে উদ্ধার করে আনবো। বিদ্যাপতি, তুমি যদি আমার নীলমাধবকে উদ্ধার করতে পারো, ভক্তমণ্ডলী মায়েরা, এইখানে তোমাদের জানিয়ে রাখি, রাজা ইন্দ্রদ্যুম্নের আঠেরোটা ছেলে ছিল আর একটি মাত্র মেয়ে ছিল। ওই মেয়ের সঙ্গে যার বিয়ে হয়েছে তার নাম হচ্ছে বিদ্যাপতি, যিনি রাজা ইন্দ্রদ্যুম্নের একমাত্র জামাই। আর আঠেরোটা ছেলে কি হলো? আঠেরোটা ছেলে কি হলো? ওই আঠেরোটা ছেলের মধ্যে জগন্নাথের সম্পত্তি নিয়ে ভাগাভাগি শুরু হয়ে গেল। যখন ভাগাভাগি শুরু হয়ে গেল তখন রানী গুন্ডিচা বলছেন, মহারাজ আমি ছেলে চাই না, আমি জগন্নাথকে চাই, আজকে রাত্রের মধ্যেই আপনি আমার ছেলেদেরকে হত্যা করুন। রানী মায়ের কথা শুনে এক রাত্রের মধ্যে রাজা ইন্দ্রদ্যুম্ন আঠেরোটা ছেলের গলা কেটে হত্যা করলো। এটা কিন্তু বানিয়ে বলছি না, এটা গ্রন্থে লেখা আছে জগন্নাথ সারাবলিতে। আঠেরোটা ছেলের গলা কেটে হত্যা করলো বাবা। হত্যা করে পুরীধামের একটি জায়গা তৈরি করলো, যে জায়গাটির নাম হচ্ছে আঠেরো নালা। পুরীধাম গেলে আঠেরো নালা দর্শন করতে হয়। ওই আঠেরো নালা হচ্ছে রাজা ইন্দ্রদ্যুম্নের আঠেরোটা ছেলে। যারা পুরীধামে আসবে আঠেরো নালার উপর দিয়ে আসবে, আর ভক্তের চরণধুলিতে ওই আঠেরোটা ছেলের আত্মার শান্তি হবে। বিদ্যাপতি এসে বলছেন, মহারাজ চিন্তা করবেন না, জগন্নাথের রথের নাম কি? নন্দী ঘোষ। বলরামের রথের নাম কি? তালধ্বজ বা হলধ্বজ। সুভদ্রা রথের নাম কি? দর্পদলন বা দেবদলন। জগন্নাথের রথের চাকা কটি? ষোলোটি। বলরামের রথের চাকা কটি? চোদ্দটি। এগুলো জেনে রাখো, মনে রাখবে মায়েরা, কীর্তন শুধু শুনবে না, মনে রাখতে হবে। বলরামের রথের চাকা হচ্ছে চোদ্দটি, সুভদ্রা রথের চাকা বারোটি। আমাদের শরীরে দুশো ছটা হাড় আছে প্রত্যেকের শরীরে। জগন্নাথের রথ নির্মাণ করা হয় দুশো ছটা হাড় দিয়ে। জগন্নাথের রথ হচ্ছে সচল। গুন্ডিচাক্ষং দুশো ছটা কাঠ দিয়ে জগন্নাথের রথ নির্মাণ করা হয়। গুন্ডিচাক্ষং মহাযাত্রা যো পশ্যন্তি ভুবনং মদনিতা সর্বপাপ বিনির্মুক্তাস্তি জন্ডি ভুবনং মামা। এই শ্লোকটির অর্থ কি? বলছে গুন্ডিচাক্ষং মহাযাত্রা, রথযাত্রার একটি নাম হচ্ছে গুন্ডিচা যাত্রা। আমরা বলি জগন্নাথ দেব মাসির বাড়ি যায়, মাসির বাড়ি যায়। মাসির নাম কি? মাসির নাম হচ্ছে এই ইন্দ্রদ্যুম্নের একমাত্র স্ত্রী, তার নাম হচ্ছে গুন্ডিচা।
আহা,
হরিবল। কেউ যদি রথযাত্রার সময় জগন্নাথের রথের দড়িকে স্পর্শ করতে পারো মায়েরা, সারা জীবন ধরে তুমি যত পাপ করেছো সমস্ত পাপের কিন্তু বিনাশ হয়ে যাবে। শুধু তাই নয়, জগন্নাথের রথে তিনশো তেত্রিশ কোটি দেবদেবতা বিরাজমান। রথের দড়িকে স্পর্শ করা মাত্রই তোমার তিনশো তেত্রিশ কোটি দেবদেবতার চরণকে স্পর্শ করা হয়ে যায়। আরো শুনে রাখো, সারা জীবন ধরে পাপ করলে সমস্ত পাপের তো বিনাশ হয়। তুমি যদি পুরীধাম না যেতে পারো, তোমার যাবার দরকার নাই। আমাদের গ্রামে, আমাদের পাড়ায় ছোট্ট ছোট্ট ভাই বোনেরা যে ছোট্ট ছোট্ট রথ বের করে, তুমি যদি পুরীর অনুরাগ নিয়ে ওই ছোট্ট রথের রশিকে স্পর্শ করতে পারো, তাহলে পুরীধামে রথের রশিকে স্পর্শ করলে যে পূর্ণ হয়, ওই ছোট্ট রথের রশিকে স্পর্শ করলে কিন্তু একই পূর্ণ অর্জন হয়ে যাবে। হরিবল। তাহলে শোনো বিদ্যাবতী, শোনো, তুমি যদি আমার নীলমাধবকে খুঁজে বার করতে পারো, সোনা দানা টাকা পয়সা সব তোমাকে দিয়ে দেবো এবং আমার সিংহাসনটাও তোমার নামে লিখে দেবো। বলে না না মহারাজ, কিচ্ছু চাই না। নীলমাধবকে যদি খুঁজে বার করতে পারি, সোনা দানা টাকা পয়সা তো চাই না, আপনার সিংহাসনও চাই না। তাহলে বিদ্যাবতী, দিনের পর দিন রাতের পর রাত তুমি আমার জন্য ঘুরে বেড়াবে, তোমার লাভ কি হবে? বলে মহারাজ, আপনার থেকেও বেশি লাভ আমার হবে। আমি সবার আগে দর্শন পাবো,
আমি সবার আগে দর্শন পাব,
আমি সবার আগে দর্শন পাব,
আমি সবার আগে দর্শন পাব।
আমার মানব জন ধন্য হবে, আমি সবার আগে দর্শন পাব।
আমার মানব জন ধন্য হবে,
নিতাই গৌর হরি হরি বলে।
আমার মানব জনম ধন্য হবে,
আমি সবার আগে দর্শন পাবো,
আমার মানব জনম ধন্য হবে,
আমি সবার আগে দর্শন পাবো,
আমার মানব জনম ধন্য হবে,
আমি সবার আগে দর্শন পাবো।
মানব জনম ধন্য হবে। আমি সবার আগে দর্শন করব।
তাহলে আর দেরি করো না, যাও বেরিয়ে পড়ো। রাজার চরণধুলি মাথায় নিয়ে একমাত্র জামাই বেরিয়ে পড়লো নীলমাধবের সন্ধান করতে। কত নদী, কত পাহাড়, কত পর্বত, কত জঙ্গল, কত রাস্তা, কত মাঠ পেরিয়ে বিদ্যাপতি চলে যাচ্ছেন নীলমাধবকে খুঁজতে।
আহা,
মায়েরা, একদিন, দুদিন, তিন দিন করতে করতে প্রায় দশটা দিন পেরিয়ে গেল। বলো, একটা মানুষ কতদিন ঘুরে বেড়াতে পারে? সঙ্গে কিছু খাবার এনেছিল, ফুরিয়ে গেছে, কিছু খায় না, ঘুমায় না, দিনের পর দিন চলছে। একটা শরীর কত দিন চলতে পারে? ঠিক চোদ্দ দিনের মাথায় বিদ্যাবতী একটা গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে। আর গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করে সন্ধ্যাবেলায় বিদ্যাবতী ঢলে পড়লো জঙ্গলের বুকে। চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে। নীলমাধব, মনে হয় তোমার দেখা আমি আর পাবো না। একবার দেখা দাও নীলমাধব, একবার দেখা দাও। তুমি যদি কৃপা করে আমাকে দেখা না দাও, আমার কি ক্ষমতা আছে তোমাকে উদ্ধার করার? তুমি তো স্বয়ং ভগবান, আমার কি ক্ষমতা আছে তোমাকে উদ্ধার করার? দেখা দাও। আজকের রাত্রিটাই মনে হয় আমার শেষ রাত্রি। কালকে সকালের সূর্যটা মনে হয় আমি আর দেখতে পাবো না। এই অনুভব করছে মনে মনে। আমি রাজাকে বলেছিলাম নীলমাধবকে উদ্ধার করব, কিন্তু আমি পারলাম না, আমি হেরে গেলাম। এই ভাবতে ভাবতেই যে অন্ধকার হয়ে গেছে মা, গভীর জঙ্গলের মধ্যে হিংস্র জীবজন্তুর আওয়াজ শুনতে পাচ্ছে বিদ্যাবতী। আর সন্ধ্যা হয়ে গেছে, বিদ্যাবতী দূর থেকে দেখছে ওই গভীর জঙ্গলের মধ্যে একটি প্রদীপের আলো।